আবারও কাউন্সিলরের দাদাগিরি ব্যারাকপুর পৌরসভার 12 নম্বর ওয়ার্ডের কাউন্সিলরের বিরুদ্ধে। পুজো কমিটির মিটিংকে ঘিরে গন্ডগোল, মারামারি, মৃত পার্থ চৌধুরীর নামে এক কমিটির সদস্য। ব্যারাকপুরের 12 নম্বর ওয়ার্ডের ওডিসি ক্লাবের ঘটনা। দুর্গাপুজোর নতুন কমিটি গঠন করা হচ্ছিল, ঠিক সেই সময় তৃণমূল কাউন্সিলর মৌসুমী মুখার্জি দলবল নিয়ে এসে সেখানে এই কমিটি মানি না বলে গন্ডগোল শুরু করেন। এরপরেই সদল বলে ঝাঁপিয়ে পড়েন 12 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর মৌসুমী মুখার্জি। এরপরেই গন্ডগোলের সূত্রপাত, মারধর করা হয়েছে পার্থ চৌধুরীকে। ব্যারাকপুর বিএন বসু হাসপাতালে নিয়ে আসলে ডাক্তারেরা তাকে মৃত বলে ঘোষণা করেন।
এটা অ্যাকচুয়ালি ওল্ড ক্যালকাটা রোড সার্বজনীন দুর্গা উৎসব পুজো, ওটার মিটিং চলছিল। এবারে ভেতরে কমিটি মিটিং চলছে, মিটিং চলতে চলতে তখন শুনছি যে বাইরে থেকে একটা ছেলে অসুস্থ হয়ে গেছে। পরে শুনছি ওই পার্থ, মানে ওর বাড়িটা হচ্ছে ক্লাবের দুটো বাড়ি পরে ওর বাড়িটা। ও টোটো করে ঢোকে, টোটো না রিক্সা ছিল জানি না, ওই রিক্সাতেই ও অসুস্থ, মানে রিক্সা যখন নামতে যায় তখনই ও অসুস্থ হয়ে পড়ে। ওর ভাই ওইখানে মজুদ, ওর ভাই তুলেছে, পাড়ার আরো দুজন তুলেছে, তখন ওর হাত পা নাকি বেঁকে গেছে ওইখানে। ভেতরে যেটা মিটিং এ যা কথা কাটাকাটি হয়, মানে এই কমিটি ওই কমিটি ওইটা হচ্ছিল, কিন্তু না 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 না, সম্পূর্ণ মিথ্যা কথা, মারামারি কিছু হয়নি।
ওডিসি ক্লাব ওল্ড ক্যালকাটা রোডে দীর্ঘদিনের একটা পুরনো পুজো ক্লাব। আমরা দেখেছি ওই অঞ্চলের একটা সবাই সভ্য লোক পুজোটা করে, কিন্তু এবারে যেটা ঘটনা শুনলাম, কোনটা সত্যি কোনটা মিথ্যা সেটা তো তদন্ত সাপেক্ষ। এখন একটা ছেলে, সে মিটিংয়েও ছিল না, তার ওয়াইফ ওরা ছিল, সে বাইরে দাঁড়ানো ছিল। তার মায়ের বক্তব্য অনুযায়ী তাকে নাকি কারা ধাক্কাধাক্কি করেছে, সেই হিসাবে।